রুহি সর্ব রুহি সর্বক্ষণ যত্ন। আবির পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এক সপ্তাহ হলো অফিসে যাচ্ছে নিয়মিত। রাত্রিবেলায় সবাই খাবারের জন্য রুহিকে ডাকছে, কিন্তু রুহি আবিরের আসার অপেক্ষায় বসে আছে। একটা দিনও ও আবিরের আগে খাবে না। এদিকে আবিরও ফিরতে অনেক দেরি হয়। গত কয়েকদিনে অফিসে না যাওয়ায় অফিসের কাজের চাপ অনেক বেশি, তাই বাধ্য হয়ে সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে। খাওয়া শেষ করে আভা এসে দরজার সামনে দাঁড়িয়ে বলল, আভা বলল, ভাবি আসবো? রুহি হাসতে হাসতে বলল, না আসবে না, এটা আমার বরের রুম। আভাও শব্দ করে হেসে উঠল। রুমে ঢুকে রুহির পাশে বসতে বসতে বলল, ভাইয়া এখনো আসেনি? রুহি বলল, না এখনো তো আসেনি। আভা বলল, কয়টা কয়টায় কয়টায় আসে রোজ? রুহি বলল, তার আসার কোনো ঠিক ঠিকানা নাই, বারোটায় সাড়ে বারোটায় আসে, আজ আবার কয়টায় আসবে কি জানি। ফোন দিলাম কেটে দিল, তাহলে ফোনটা রিসিভ করে বল বলবে তো কয়টায় আসবে। আভা বলল, ভাবি একটু কথা বলতে এসেছি। রুহি আবিরের বইয়ের মধ্য থেকে কোনো একটা বই খুঁজছিল। আভার কথা শুনে ওর সামনে বসতে বসতে বলল, হ্যাঁ হ্যাঁ বলো। আভা বলল, তোমার কোনো তুলনা হয় না ভাবি, সত্যি তুমি অসাধারণ, মায়ের কথাই ঠিকই ছিল। রুহি অবাক হয়ে বলল, মানে? আভা বলল, মানে অনেক কিছু। জানো ভাবি, বিয়ের আগে যখন তোমাকে দেখে আসলো তখন থেকে আম্মু তো তুমি, আমি তো তুমি বলতেই পাগল। আমার তখন অনেক রাগ হতো, আম্মু আমার থেকে তোমাকে বেশি ভালোবাসে। আগে বুঝতাম না, এখন বুঝি কেন ভালোবাসে। রুহি বলল, ও বাবা, হঠাৎ এত প্রশংসা কেন? আভা রুহিকে জড়িয়ে ধরে বলল, আভা বলল, তুমি তো প্রশংসারই যোগ্য জানো, তোমার কথাই হয়ে আমি এখন পড়াশোনায় মন দিয়েছি, মাঝে মাঝে আমাকে একটু শাসন করো কেমন? রুহি বলল, আচ্ছা, এখন মন ভালো আছে? আভা বলল, হ্যাঁ মন অনেক ভালো। জানো তুমি আমার অনেক ভালো একজন বন্ধু, যার সাথে পড়াশোনা থেকে শুরু করে সুখ দুঃখ সবই শেয়ার করতে পারি। শুধু শেয়ার করতে পারি বললে ভুল হবে, শেয়ার না করলে আমার এখন আর ভালো লাগে না। রুহি মুচকি হেসে বলল, তাই? আভা বলল, হুম তাই। একটা কথা না তোমাকে এখনো বলা হয়নি, আসলে কেউ জানে না। রুহি বলল, কি কথা ননদিনী? তখন আভা বলল, আমি একজনকে প্রচন্ড রকম ভালোবাসি, আর তাকে ভুলতে আমি সাকিবের সাথে কথা বলতাম। ভেবেছিলাম ওকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করব, তখন আমার কষ্টটা কমবে। ছেলেটা হলো। রুহি মুচকি হেসে বলল, আমি জানি, তোমাকে আর কষ্ট করে বলতে হবে না। আভা বলল, কি? রুহি ভুরু নাচিয়ে বলল, হুম আমি সবকিছু জানি, ছেলেটাকে কোথায় আছে, কেন তুমি তাকে ভুলতে চাও, সব। আভা চোখ বড় বড় করে রুহির দিকে তাকিয়ে আছে। যে কথাটা ও কাউকে বলেনি সেটা রুহি কি করে জানলো? আভা অবাক হয়ে বলল, কি কি কিভাবে জানলে?
রুহি হাসতে হাসতে বলল, সেটা তোমাকে জানতে হবে না, সময় হলে সব জানতে পারবে। আভা রুহিকে জড়িয়ে ধরে বলল, ভাবি তোমাকে অনেক আপন ভেবে ফেলছি। সাকিবের এই প্রতারণা আমার জীবনটাকে একেবারে নষ্ট করে দিত। তুমি আমাকে একটু একটু করে বেঁচে থাকার অনুপ্রেরণা না দিলে মরেই যেতাম। আভা কেঁদে ফেলল রুহিকে জড়িয়ে ধরে। রুহি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কেঁদো না, এমন ভুল আর করো আর কখনো করো না, নিজেকে গড়ে তোলো, সামনে তোমার পরীক্ষা, সাকিব ওর উচিত শিক্ষা পাবে। আভা বলল, তুমি আমার তুমি আমার পাশেই থেকে সব সময়, আমি যেন নিজেকে সঠিকভাবে গড়ে তুলতে পারি। রুহি বলল, হুম, আমার উপর এটুকু ভরসা করো, মন দিয়ে পড়াশোনা করো, আমি কথা দিচ্ছি তোমার ভাইয়াকে বুঝিয়ে যাকে তুমি হারিয়ে ফেলছো তাকে তোমার জীবনে এনে দেব। আভা অবাক হয়ে বলল, কিভাবে ভাবি? রুহি বলল, বলছি তো তোমার ভাইয়াকে বলবো, সে সব ব্যবস্থা করবে, বাকিটা তোমার জন্য বাকিটা তোমার জানার প্রয়োজন নেই। আভা রুহিকে জড়িয়ে ধরে বলল, হুম, okay, thank you so much. Abha আরো কিছুক্ষণ রুহির পাশে বসে গল্প করার পর নিজের রুমে চলে গেল। বারোটার বেশি বেজে গেছে, এখনো আবিরের আসার কোনো নামই নেই। টেনশনে হাত পা ঠান্ডা হয়ে আসছে রুহির, ফোনেও পাওয়া যাচ্ছে না আবিরকে। ড্রয়িং রুমে গিয়ে অনেকক্ষণ বসে থাকলো। হঠাৎ মনে পড়লো ফোনটা রুমেই ফেলে এসেছে। কাজের মেয়েটাকে টিভি দেখিয়েছিল, ওকে বলে এলো রুহি নিচে না আসা পর্যন্ত যেন ঘুমাতে না যায়, আর আর এর মাঝে আবির আসলে যেন দরজা খুলে দিয়ে ঘুমাতে যায় বলে রুহি রুমের দিকে পা বাড়ালো ফোনটা আনতে। আবিরকে আরেকটা ফোন করা দরকার। রুমে এসে আবিরকে একের পর এক ফোন করে চলছে, কিন্তু আবিরের ফোন সুইচ অফ বলছে। কি করবে কিছুই বুঝতে পারছে না রুহি। আবির রুমে ঢুকতেই রুহিকে কোলে তুলে নিয়ে ঘোরাতে লাগলো। এমন ঘটনায় রুহি বেশ অবাক হলো। কিছু বলতে গিয়ে আবিরের হাসি হাসি মুখ দেখে রুহি মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর ঘোর কাটতেই বলল, রুহি বলল, কাহিনী কি বলতো, এত খুশি কেন? আবির বলল, একটা দারুণ সুখবর আছে। রুহি বলল, কি সুখবর? আবির বলল, বলতে পারো দারুণ একটা সারপ্রাইজ। রুহি বলল, আরে সেটাই তো জানতে চাইছি, কি সারপ্রাইজ আবির? আবির রুহিকে ওর সামনে দাঁড় করিয়ে বলল, এই কয়েকদিন রাত করে বাসায় ফেরাতে অফিসের যে কাজগুলো ছিল সব কমপ্লিট হয়ে গেছে, আপাতত আর কোনো কাজের চাপ নেই। রুহি বলল, ওয়াও সত্যি? তাহলে আর এত রাত হবে না ফিরতে, তাই না? আমার খুব টেনশন হয় জানো। আবির বলল, ওয়েট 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 রুহি, আমার কথা এখনো শেষ হয়নি, এটা কি সারপ্রাইজ নাকি পাগল? রুহি অবাক হয়ে বলল, তাহলে? সারপ্রাইজটা হলো আমরা কাল ঘুরতে যাচ্ছি। রুহি অবাক হয়ে বলল, কি, কোথায়? আবির বলল, কক্সবাজার। ভাবলাম একটা হানিমুন ট্রিপ দিয়ে আসি, কতদিনের জন্য দুজন হারিয়ে যাই অন্য কোনো জগতে, শুধু তুমি আর আমি, ভালোবাসার একটা সম্বলেন জগৎ হারাবো, অনেক মজা হবে। রুহি বলল, thank you so much. Ruhi খুশিতে আবিরকে জড়িয়ে ধরে ওর গালে একটা চুমো দিল। পরক্ষণে কিভাবে আবিরকে ছাড়িয়ে দিয়ে মুখ গম্ভীর করে বলল, আমি যাব না আবির। রুহির কথা শুনে আবির হা করে ওর দিকে তাকিয়ে রইল। রুহি কি বলছো এসব? গাইস, আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর যদি এই ভিডিওতে টু কে লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে কালকের পার্ট আসবে তিরিশ মিনিটের। সো সবাই টার্গেট কমপ্লিট করেন। দেখা হবে কালকে, আল্লাহ হাফেজ।